নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। মুহতারাম হাজিরিন, এতায়াতে নিজামুদ্দিনের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। মুহতারাম হাজিরিন, দাওয়াত ও তাবলীগের মেহনতের বর্তমান এতরাজি পরিস্থিতির খোলাসামূলক মুজাকারা, যার অংশবিশেষ মুহতারাম মাওলানা আসাদ সাহেব দামাত বারাকাতুহুম এর উপর আরোপিত ভুলগুলোকে আসলেই ভুল, এই বইয়ের সিরিজ মুজাকারার আজকে উনিশতম পর্ব। আজকের উনিশতম পর্বের মুজাকারার বিষয় হচ্ছে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম থেকে বড় এক ভুল হয়ে গেছে এবং তিনি এক অপরাধ করে ফেলেছেন। জামাত এবং কওমকে ছেড়ে তিনি আল্লাহর সান্নিধ্য লাভের জন্য নির্জনতা অবলম্বন করেছেন।
এরই সাথে সাথে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। গত পহেলা ডিসেম্বর দুই হাজার আঠারো ইংরেজি তারিখে টঙ্গীর ময়দানে ঘটে যায় ইতিহাসের এক দুঃখজনক ঘটনা, যার বিস্তারিত প্রামাণ্য চিত্রাকারে আপলোড করা হয়েছে। ভিডিওর লিঙ্ক আমাদের এই ভিডিওর ফার্স্ট কমেন্টে পেয়ে যাবেন।
তাফসিল মুজাকেরা শুরুর পূর্বে একটি কথা আপনাদের নিকট পেশ করতে চাই, তা হচ্ছে মুজাকেরা শেষ পর্যন্ত না শুনলে এই বিষয়ের উপর খোলাসা হওয়া মুশকিল বিধায় বারবার একই মুজাকেরার কিছু কিছু অংশ না শুনে একবারেই পুরো মুজাকেরাটি শোনার চেষ্টা করি। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। তাফসিল অভিযোগকারী যেভাবে মোহতারাম মাওলানার কথাগুলো রাঙিয়ে লিখেছেন, সে কথাগুলোর সারাংশ হল, মুসা আলাইহিস সালাম কওমকে ছেড়ে আল্লাহর মুনাজাতের জন্য দ্রুত চলে যাওয়াটা ছিল ভুল ও ইজতিহাদি খতা। মাওলানার এই তাফসির পূর্বসূরি মুফাসসির হযরতদের কিতাব থেকে নকল করা তাফসির। দাওয়াতি কাজের তারতিব বোঝাতে গিয়ে হয়তো অনেক সুন্দর করেই বলেছেন। বিখ্যাত ও নির্ভরযোগ্য বহুত কিতাবে উক্ত কথাগুলো থাকার কারণে মোহতারাম মাওলানা সাহেব ভুল করেছেন আমরা বলতে পারি না। তারপরও কিছু ভুল বুঝাবুঝি তৈরি হয়েছে এবং মাওলানার কথা থেকে কিছু মানুষের গলত ফাহাম বা ভুল বুঝ হয়েছে। ওলামা ইকরামের এক জামাত রুজু করার দাবি জানিয়েছেন, তিনি রুজুও করেছেন এবং বলেছেন হযরত মুসা আলাইহিস সালামকে ছোট করার জন্য কিছু বলিনি, এরপরও যদি এরকম কিছু বোঝা যায় তাহলে তার থেকে রুজু করেছি। আপনারাও এরকম করে উক্ত ঘটনাটি বয়ান করবেন না। পূর্বসূরি বড়দের মতো তিনি রুজু হওয়ার পর আর কিছু বলার বাকি থাকে না এবং এই বিষয়ে বিশৃঙ্খলা বৈধ হতে পারে না। মৌলানার হৃদয় বিদারক এই ঘটনাটি আমাদেরকে স্মরণ করিয়ে দেয় হুদাইবিয়ার সন্ধির কথা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্য রসুল হওয়া সত্ত্বেও সন্ধিপত্র থেকে রসুল শব্দটি কেটে দেওয়ার দাবি উঠে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই দাবি মেনেও নেন। এখন আমরা মাওলানা সাদ সাহেব যে তাফসির করেছেন তার সমস্ত উদ্ধৃতি দেওয়া সম্ভব নয়, কিছু উদ্ধৃতি আপনাদের খেদমতে পেশ করছি। এক, ঐতিহাসিক তাফসির গ্রন্থ মাফাতিহুল গায়ব এর মধ্যে আল্লামা ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহি আলাইহি লিখেছেন, আয়াতটির উপর অনেকগুলো প্রশ্ন। প্রথম প্রশ্ন, হে মুসা, কিসে তোমাকে তড়া করল?
এটা একটা প্রশ্ন। আর এরকম প্রশ্ন আল্লাহর পক্ষ থেকে হওয়াটা অসম্ভব, কেননা তিনি সব জানেন, আর সব প্রশ্ন সাধারণত জানার জন্যই করা হয়ে থাকে। উত্তর, এখানে প্রশ্নের শুরুতে অস্বীকৃতি জ্ঞাপন করা হয়েছে, অর্থাৎ জানার জন্য প্রশ্ন করা উদ্দেশ্য নয়, বরং প্রশ্নে উল্লেখিত বিষয়ের অস্বীকৃতি জ্ঞাপন করা উদ্দেশ্য। আর এরকম অস্বীকৃতি জ্ঞাপনের প্রশ্ন আল্লাহ তাআলার পক্ষ থেকে হতে বাধা নিষেধ নেই। দ্বিতীয় প্রশ্ন, এরকম কওমের আগে অগ্রসর হওয়া ও তরা করার ব্যাপারে হয়তো মুসা আলাইহিস সালাম নিষেধপ্রাপ্ত ছিলেন কিংবা নিষেধপ্রাপ্ত ছিলেন না। যদি তিনি অগ্রসর হওয়া ও তরা করার ব্যাপারে নিষেধপ্রাপ্ত হয়ে থাকেন, তাহলে তার এই অগ্রসর হওয়া ও তরা করাটা ছিল গুনাহ। তখন নবীদের থেকে গুনাহ সংগঠিত হওয়ার ইলজাম এসে যায়। আর যদি আমরা বলি যে মুসা আলাইহিস সালাম তরা করার ব্যাপারে তিনি নিষেধপ্রাপ্ত ছিলেন না, তাহলে তরা করার কারণে আল্লাহ তাআলার পক্ষ থেকে অস্বীকৃতি জ্ঞাপন করে প্রশ্ন করাটাও অসম্ভব। উত্তর, হয়তো মুসা আলাইহিস সালাম এক্ষেত্রে তিনি কি করবেন কোনো নস বা দলিল পাননি, তাই তিনি ইজতিহাদ করে দ্রুত অগ্রসর হলেন ও তরা করলেন, আর এই ইজতিহাদে তিনি ভুল করে ফেললেন, তাই তিনি ভর্ৎসনার সম্মুখীন হলেন। দুই, প্রসিদ্ধ তাফসির গ্রন্থ রুহুল মাআনি এর মধ্যে আল্লামা মাহমুদ আলুসি রহমতুল্লাহি আলাইহি উল্লেখ করেছেন, হে মুসা, তোমাকে তোমার কওম থেকে কিসে তরা করল? প্রশ্নটি প্রশ্ন করে জানার জন্য নয়, বরং সেটা অস্বীকৃতি জ্ঞাপনের জন্য। আর এই প্রশ্নটির ভিতরে যেরকম তাফসিরে কাশশাফে রয়েছে ধারণাকারী সবর বা কারণের অস্বীকৃতি রয়েছে সুস্পষ্ট প্রতিবন্ধক বিদ্যমান থাকার কারণে, আর সে প্রতিবন্ধকটি হল অবহেলায় কওমকে রেখে চলে আসা এবং তাদের গুরুত্বপূর্ণ মনে না করা, অথচ তিনি তাদেরকে সাথে রাখা ও তাদেরকে সাথে নিয়ে হাজির হওয়ার ব্যাপারে আদিষ্ট ছিলেন। প্রশ্নটির ভিতরে মূল কর্ম তরা এর অস্বীকৃতিও রয়েছে, কেননা স্বয়ং তরা করাও একটি দোষ ও খুঁত। সুতরাং এই দোষটি কিভাবে প্রত্যয়ওয়ালা নবীদের থেকে সংগঠিত হতে পারে, যাদের ক্ষেত্রে আরও বেশি প্রত্যয় থাকা উচিত। অনেক ওলামা ইকরাম বলেছেন প্রশ্নটি তরা করার কারণ সম্পর্কে যে প্রশ্নটির ভিতরে এই তরার অস্বীকৃতি রয়েছে, কেননা স্বয়ং তরা ও তাড়াহুড়া করা একটা দোষ এবং এতে এসে যুক্ত হয়েছে অবহেলাবশত কওমকে ত্যাগ করে আসা এবং তাজিম প্রদর্শনের অনুমান হওয়া। ইন্তেসাফ কিতাবের মধ্যে আছে, মুসা আলাইহিস সালামকে তরা ও তাড়াহুড়া করার কারণ জিজ্ঞাসা করার উদ্দেশ্য হল মুসা আলাইহিস সালামকে আদব শিক্ষা দেওয়া, অথচ আল্লাহ তাআলা সবকিছু জানেন। আর সেটা হলো কওমের নেতা কওমের পিছনে থাকা উচিত, যেন নেতার দৃষ্টি তাদের প্রতি থাকে এবং তিনি তাদের উপর অনুগ্রহশীল হন। আর এরকম কওমকে দৃষ্টিতে রাখা কওমের আগে অগ্রসর হয়ে গেলে হাসিল হবে না। তুমি কি জানো না আল্লাহ তাআলা কিভাবে লূত আলাইহিস সালামকে এই আদব শিক্ষা দিয়েছেন? আল্লাহ তাআলা লূত আলাইহিস সালামকে বললেন, তুমি তাদের পিছনে পিছনে চলো। আল্লাহ তাআলা লূত আলাইহিস সালামকে আদেশ করলেন কওমের সর্বশেষ ব্যক্তি হওয়ার জন্য, কিন্তু মুসা আলাইহিস সালাম এই বিষয়টি বেখেয়ালে ত্যাগ করলেন। প্রতিশ্রুত সময়ে দ্রুত পৌঁছার জন্য এবং আল্লাহর সন্তুষ্টি দ্রুত লাভ করার জন্য। আর খুশির প্রতিশ্রুতি বিষয়ের প্রতি মানুষের অবস্থা এরকমই হয়ে থাকে, তখন কামনা করে যদি পাখি ডানায় সে আরোহণ করতে পারত। নবী মুসা আলাইহিস সালাম এর জন্য আল্লাহর ওয়াদার চাইতে বেশি আনন্দদায়ক কিছুই নাই। আরও কতক ওলামা ইকরাম বলেন, অন্তরে যা উদয় হয় আয়াতটির অর্থ হবে এরকম, কোন জিনিস তোমাকে তাড়া দিল তোমার কওম থেকে একাকী হয়ে আসতে। সত্যাগতভাবে এখানে অস্বীকৃতিটা তাদের থেকে একাকী হওয়ার কারণে, আর তড়া ও তাড়াহুড়ার অস্বীকৃতি মূলত সেটা মধ্যম হওয়ার কারণে। তাই মুসা আলাইহিস সালাম ওজর পেশ করলেন যে আমি ইজতিহাদ করতে ভুল করে ফেলেছি, আমি মনে করেছি সামান্য পরিমাণ অগ্রসর হওয়াটা সঙ্গে থাকার ব্যাপারে কোনো ত্রুটি হবে না এবং এটাকে একাকী ধরা হবে না, সঙ্গে রাখার ব্যাপারে কোনো দোষারোপ হবে না। আর সামান্য অগ্রসর হওয়ারও কারণ হলো আপনার আদেশ দ্রুত পালন করে আপনার সন্তুষ্টির স্থায়িত্ব তলব করা। তিন, মাদ্রাসার পাঠ্য বইয়ের সর্বোচ্চ তাফসিরের কিতাব তাফসিরে বাইজাবিতে আছে, আর তোমাকে তোমার কওম থেকে কিসে তড়া করলো? এইটা তড়া করার কারণ সম্পর্কে একটা সোয়াল। এই প্রশ্নটির ভিতরে তড়াকে অস্বীকৃতি জ্ঞাপনের বিষয়টিও রয়েছে, কেননা তড়া করা সত্যাগতভাবে একটা দোষ বা খুঁত। তারপর আবার এই তড়ার সাথে এসে যুক্ত হলো কওমকে অবহেলায় রেখে আসা এবং তাদের উপর অহংকার করার অহম বা খেয়াল হওয়া। এই জন্য মুসা আলাইহিস সালাম দুইটি বিষয়েরই জবাব দিলেন। অস্বীকৃতি জ্ঞাপনের জবাবটি আগে দিলেন, কেননা এটাই বেশি গুরুত্বপূর্ণ। মুসা আলাইহিস সালাম বললেন, ওরা তো আমার পশ্চাতে আছে, স্বাভাবিকভাবে যা ধরা হয় না এরকম তাদের সামান্য আগে আমি এসেছি। আমার মাঝে এবং তাদের মাঝে কাছাকাছি সামান্য দূরত্ব। এতটুকু দূরত্বে বন্ধুরা আপোষে একজন আরেকজনকে আগে বেড়ে থাকে। আর আমি আপনার কাছে দ্রুত এসেছি আপনার সন্তুষ্টির জন্য, কেননা আপনার আদেশ পালনে ও ওয়াদা পূরণে দ্রুত করাটাই আমার সন্তুষ্টিকে আবশ্যক করে দিবে। চার, তাফসিরে কাশশাফে আল্লামা জারুল্লাহ জমখশরি রহমতুল্লাহ আলাইহি উল্লেখ করেন, আর তোমাকে কিসে তড়া করলো, অর্থাৎ কোন জিনিসে তোমাকে তাদের থেকে তড়া করালো? প্রশ্নটি অস্বীকৃতি জ্ঞাপনের তরিকায় হয়েছে। তিনি নাকিবদের সাথে করে নির্ধারিত ওয়াদা মোতাবেক তুর পর্বতের দিকে চলছিলেন। তারপর তিনি আল্লাহ তাআলার কালাম ও ওয়াদা বাস্তবায়নের প্রতি আগ্রহী হয়ে ইজতিহাদ করে এবং এই মনে করে যে আগে বাড়াটা আল্লাহ তাআলার অধিক নিকটবর্তী ধারণা করে তাদের থেকে আগে চলে আসলেন। পাঁচ, আল্লামা রাগেব ইস্পাহানি রহমতুল্লাহি আলাইহি মুফরাদাত কিতাবে উল্লেখ করেন, উজলত বা তাড়াহুড়া বলা হয় সময় হওয়ার আগেই জিনিসকে তলব করা ও ইচ্ছা করা, আর এটা প্রকৃতির চাহিদা থেকেই হয়। এই জন্য পুরা কোরআন শরীফের সব উজলত বা তাড়াহুড়া নিন্দনীয় হয়েছে। এমনকি বলা হয়ে থাকে যে উজলত শয়তানের পক্ষ থেকে হয়। আল্লাহ তাআলা বলেন, আমি অচিরেই আমার আয়াতসমূহ তোমাদেরকে দেখাবো, সুতরাং তোমরা তাড়াহুড়া করো না, কোরআন দ্বারা তাড়াহুড়া করো না।
তোমাকে তোমার কওম থেকে কিসে তাড়াহুড়া করালো? আমি আপনার কাছে তাড়াহুড়া করে এসেছি। ইস্ফাহানি রহমতুল্লাহি আলাইহি বলেন, মুসা আলাইহিস সালাম উল্লেখ করলেন যে তার তাড়াহুড়া করাটা যদিও মাজমুম নিন্দনীয়, কিন্তু তাড়াহুড়া করার কারণ ছিল প্রশংসনীয়, আর সেটা হল আল্লাহ তাআলার সন্তুষ্টি কামনা করা। ছয়, তাফসিরে বাহরে মাদিদে আছে, আল্লামা কাওয়াসি রহমতুল্লাহি আলাইহি বলেন, মুসা আলাইহিস সালামকে লক্ষ্য করে আল্লাহ তাআলার করা প্রশ্নটি দুইটি বিষয়ের দাবি করে। এক, তরা করার অস্বীকৃতি। দুই, কারণ ও কারণের উপর উদ্বুদ্ধকারী সম্পর্কে সওয়াল করা। আল্লামা কুসাইরি রহমতুল্লাহি আলাইহি বলেন, মুসা আলাইহিস সালামের উক্তি, ওরা আমার পশ্চাতেই আছে, আমি তাদেরকে ধ্বংস করব, এই উদ্দেশ্যে আমি তাদেরকে পশ্চাতে রাখিনি, কিন্তু আমি আপনার কাছে তাড়াহুড়া করে আপনার সন্তুষ্টির জন্য এসেছি। আল্লাহ তাআলা বললেন, হে মুসা, তাদের সাথে থাকার মধ্যেই আমার সন্তুষ্টি ছিল, তুমি তাদের আগে অগ্রসর হবে না এবং দুর্বলদের সাথে তোমার থাকা, যাদের সাথে তুমি ছিলে, আমার সন্তুষ্টি হাসিলের ব্যাপারে অধিকতর সন্তুষ্টির মাধ্যম ছিল তাদের থেকে আগে বাড়ার চাইতে। সাত, তাফসিরে আবু সাউদের মধ্যে আছে, আর আমি তাকে বললাম, কোন জিনিস তোমাকে তোমার কওমকে রেখে একা একা চলে আসতে তরা করালো? এটা যেরকম তুমি দেখতেছো যে নির্বাচিত নকিবদের আগে আসার কারণ সম্পর্কে একটা প্রশ্ন, ঠিক সেরকমই তাদেরকে রেখে মুসা আলাইহিস সালাম একাকী আসার অস্বীকৃতি জ্ঞাপনের জন্যও বলা হয়েছে। কেননা বাহ্যত একাকী আসার মধ্যে কওমকে অবহেলায় রেখে আসার ভাবনা এবং তাদেরকে গুরুত্ব না দেওয়ার বিষয়টি রয়েছে, অথচ তিনি তাদের সাথে থাকা ও তাদেরকে নিয়ে হাজির হওয়ার ব্যাপারে আদিষ্ট ছিলেন। আট, আল্লামা ইবনে আশুর রহমতুল্লাহি আলাইহি তাফসিরে তাহরির ও তানবীরে উল্লেখ করেন, আয়াতের প্রশ্নটি তিরস্কারের জন্য ব্যবহার হয়েছে। মুফাসসিরদের ইবারতে যা আছে এবং যেদিকে কোরআন শরীফের আয়াতটি ইঙ্গিত করে তা হল, আল্লাহ তাআলা যে সময়ে মুসা আলাইহিস সালামকে নির্ধারণ করে দিয়েছিলেন সে সময় আসবার আগে বনি ইসরাইল তুর পাহাড়ে পৌঁছার আগেই আল্লাহর মুনাজাতে হাজির হওয়ার জন্য তিনি কওমকে একাকী পৃথক রেখে দ্রুত চলে আসলেন। তিনি এ কাজ ইজতিহাদ করে এবং আল্লাহর ওয়াদা মোতাবেক শরীয়ত পাওয়ার উৎসাহে করলেন। নিজের জন্য ও নিজের কওমের জন্য যেখানে কল্যাণ রয়েছে সেদিকেই তিনি মনোনিবেশ করলেন। নয়, মুফতি শফি রহমতুল্লাহি আলাইহি মারিফুল কোরআনে লিখেন, তোরা করা সম্পর্কে মুসা আলাইহিস সালামকে প্রশ্ন ও রহস্য। সম্প্রদায়ের অবস্থা সম্পর্কে অবগত না হওয়ার কারণে আশা করেছিলেন যে তারাও বোধহয় তুর পর্বতের নিকট পৌঁছে গেছে। তার এই ভ্রান্তি দূর করা এবং বনি ইসরাইল যে গোবৎস পূজায় লিপ্ত হয়েছে এই খবর দেয়াই ছিল উপরোক্ত প্রশ্নের বাহ্যত উদ্দেশ্য। ইবনে কাসির রুহুল মাআনিতে কাশশাফের বরাত দিয়ে বলা হয়েছে, এই প্রশ্নের কারণ ছিল মুসা আলাইহিস সালামকে তার সম্প্রদায়ের শিক্ষা দীক্ষা সম্পর্কে একটি বিশেষ নির্দেশ দেয়া এবং এই তরা করার জন্য হুঁশিয়ার করা যে নবুয়তের পদের তাকিদ অনুযায়ী কওমের সাথে থাকা, তাদেরকে দৃষ্টির সম্মুখে রাখা এবং সঙ্গে আনা উচিত ছিল। তার তরা করার ফলশ্রুতিতে সামিরি তাদেরকে পথভ্রষ্ট করে দিয়েছে। এতে স্বয়ং তরা করার কাজেরই নিন্দা করা হয়েছে যে পয়গাম্বরগণের মধ্যে এই ত্রুটি না থাকা বাঞ্ছনীয়।
ইন্তিসাফ গ্রন্থের বরাত দিয়ে আরও বলা হয়েছে যে এতে মুসা আলাইহিস সালামকে কওমের সাথে সফর করার পদ্ধতি শিক্ষা দেওয়া হয় যে যে ব্যক্তি কওমের নেতা তার পশ্চাতে থাকা উচিত। যেমন লূত আলাইহিস সালাম এর ঘটনায় আল্লাহ তাআলা তাকে নির্দেশ দেন যে মুমিনদেরকে সাথে নিয়ে শহর থেকে বের হয়ে পড়ো এবং তাদেরকে অগ্রে রেখে তুমি সবার পশ্চাতে থাকো। মারিফুল কোরআন, মুফতি শফি রহমতুল্লাহি আলাইহি, অনুবাদক মৌলানা মহিউদ্দিন খান, ছয়ের একশো বত্রিশ পৃষ্ঠা, এক ভলিউমে সৌদি আরবের ছাপা আটশো একষট্টি পৃষ্ঠা। এবার আসা যাক অভিযোগকারীর মন্তব্যের ব্যাপারে। সাদ সাহেব এই মন্তব্য করে মুলহিদ ও জিন্দিকের কাতারে সামিল হওয়ার পথ সুগম করলেন। এবার আসা যাক মন্তব্যের জবাব। এই মন্তব্যের ইলজাম তো শুধু সাদ সাহেবের উপরই পড়ে না, বরং আমাদের তাফসির লেখকদের এক জামাত বহুত আলেম ওলামার উপরেও গিয়ে পড়ছে। আল্লাহ আমাদের জবানকে হেফাজত করুন। মোহতারাম হাজিরিন, এরই মধ্য দিয়ে আজকের উনিশতম পর্ব সমাপ্ত করতে চাচ্ছি। আগামী বিশ বা কুড়িতম পর্বের মুজাকেরার বিষয় হচ্ছে হযরত মুসা আলাইহিস সালাম কর্তৃক হযরত হারুন আলাইহিস সালামকে নিজের স্থলাভিষিক্ত বানানো অনুচিত কাজ হয়েছে। মোহতারাম হাজিরিন, আগামী কুড়িতম পর্বের মুজাকেরা দেখা হচ্ছে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত বিদায় নিচ্ছি। যাওয়ার আগে একটি কথা বলে যাচ্ছি, এরকমই গুরুত্বপূর্ণ মুজাকেরা সমূহ সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে সাবস্ক্রিপশন বাটনের পাশের বেল আইকনটি ক্লিক করে দিয়ে আমাদের সাথেই থাকুন। পাশাপাশি এই গুরুত্বপূর্ণ মুজাকেরা সমূহ অন্যদের নিকট পৌঁছে দিতে শেয়ার করে দিয়েও আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে আগামী কুড়িতম পর্বের মুজাকেরায়, সেই পর্যন্ত বিদায় নিচ্ছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।